আবারও অবস্থান বিক্ষোভে সামিল হল জোকা ইএসআই হসপিটালের জুনিয়র চিকিৎসকেরা। দক্ষিণ শহরতলির জোকা ইএসআই হাসপাতালের বিভিন্ন বিভাগের দায়িত্বপ্রাপ্ত জুনিয়র চিকিৎসকেরা ও এখানে পড়তে আসা ছাত্রছাত্রীরা এই অবস্থানে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়। তাদের বক্তব্য যে আমরা চিকিৎসকেরা পোশাক পরে সারা রাত জেগে রোগীদের সুস্থ করি, কিন্তু আমরা মহিলারা সুরক্ষিত নই। আমরা বাড়ির চেয়ে এখানে বেশি সময় দিই, এটাই আমাদের সেকেন্ড হোম, আমরা সেখানেই সুরক্ষিত নই।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটাই আমরা জানাতে চাইছি যে যদিও সঞ্জয় ঘোষ কিছু করেছেন না করেছেন, আমাদের সেবা কখনোই বন্ধ হচ্ছে না। এটা সোসাইটিকে, সমাজকে এটা বুঝতে হবে যে ডাক্তাররা সব সময় দিন রাত লেগে পড়ে ওদের সেবা দেন। তো আমাদের যদি সেফটি আমাদের হাতে না থাকে, অন্যদের হাতে না থাকে, তাহলে আমরা কাজ করব না। আমরা এই স্ট্রাইকটা মেনটেন করতে থাকবো, আর আমরা ততদিন করব যতদিন না আমরা ওখানে রাতে জানি যে আমরা ওখানে ঠিকভাবে থাকতে পারবো। আমাদের জীবন আমাদের জন্য একদমই, এটা কারোর জন্যেই দেওয়ার মতো কাজ আমরা করব না। আর এটা আমরা মেনটেন করতে চাই আর যত ততদিন করে থাকবো।